ভর দুপুরে। কবির নাম নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ওই যে অশ্বত্থ গাছটি ওতো পথিক জনের ছাতা, তলায় ঘাসের গালচে খানি আদর করে পাতা। চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। থলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আটি, নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি। মিহিন বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো, ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো। শুধুই কি আর মানুষ ঘুমোয়, যেই জানে সেই জানে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। নমস্কার।